জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাজনৈতিক নেতৃবৃন্দ অংশগ্রহণ করতে যাচ্ছে। এই অংশগ্রহণকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ শাখার নেতৃবৃন্দরা সেটিকে প্রতিহতের ডাক দিয়েছেন। আবার এই প্রতিহতের বিরুদ্ধে বিএনপি শাখার নেতৃবৃন্দরা অবস্থান নিয়েছেন। যদিও জামাতের সেখানে রাজনৈতিক কোনো শাখা নেই, তারপরেও সমর্থকরা এই আওয়ামী লীগের প্রতিহতের বিরুদ্ধে অবস্থান প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের মত প্রকাশের স্বাধীনতা দিয়ে থাকে, যদিও এক্ষেত্রে অনেক বিতর্কও আছে। ক্ষমতা যে কচুর পাতার পানি, এই আছে এই নাই, তা বড়ই এক অদ্ভুত বিষয়। কয়েকদিন আগেও এই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ নেতৃবৃন্দরা যখন বিদেশের মাটিতে পা ফেলতেন তখন তাদের উপরে ডিম নিক্ষেপ করা হতো, ঝাড়ু নিক্ষেপ করা হতো, এমনকি হাতাহাতির ঘটনাও ঘটেছে। তারপরেও কি আমাদের দেশের রাজনীতিবিদদের বোধোদয় হবে কি?